আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো মুচমুচে মুড়ির pakora রেসিপি বা snacks রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিকালের নাস্তাতে, কিন্তু খুবই মজাদার চায়ের সাথে এই snacks রেসিপি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি মুড়ি নিয়েছি, মুড়িটা মুচমুচে হতে হবে। তো এর ভিতরে অ্যাড করে দিব কালো জিরা। এবার এই সব উপকরণগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি এবং এর ভিতরে অ্যাড করে দিব হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, আর এর ভিতরে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং কিছু জিরা আমি অ্যাড করে দিব। আর এখানে অ্যাড করে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব এই ছাতুটা হাতের সাহায্যে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই ডোটা কিন্তু এরকম হবে। এই ডোটা এরকম সফট হতে হবে, আর বেশি শক্ত না, আবার বেশি নরমও না। এইবার আমি একটু হাতের সাহায্যে এইভাবে আমি রোল মতো করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে আমি সব স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। তো এদিকে একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে snacks বা পাকোড়াগুলো আমি ভেজে নেব। আর এই স্ন্যাক্সগুলো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি মুড়ির এই snacks. তো আমি একটি স্নারের সাহায্যে এই স্ন্যাক্সটা আমি তুলে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই মুড়ির pakora বা snacks কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচেও থাকবে। আর এই pakora খেতে কিন্তু দারুণ মজা। একটি pakora আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই snacks বা pakora ছোট থেকে বড়রা খুবই কিন্তু পছন্দ করবে, এতটাই মজাদার এই snacks. আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। এবং আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।